আসসালামু আলাইকুম, আমি Afrin Cooking lifestyle থেকে বলছি। আবারও চলে এলাম আপনাদের মাঝে একটা অ্যারাবিয়ান ডেজার্ট কুনাফার রেসিপি নিয়ে। খুবই সহজে তৈরি করব আর স্বাদ কিন্তু অনেক দুর্দান্ত হবে। চলুন দেখে নেই সহজেই কুনাফা তৈরি। কুনাফা তৈরি করার জন্য লাগবে প্রথমে লাচ্ছা সেমাই। আমি এখানে দুশো গ্রাম লাচ্ছা সেমাই নিয়েছি। নিয়েছি প্রায় হাফ কাপের মতো দুধ, সাথে দিলাম সামান্য জাফরান। এখন লাচ্ছা সেমাইটাকে প্রথমে ঘি বা বাটার দিয়ে মেখে নিতে হবে। আচ্ছা, আমি বাটার নিয়েছি, আপনারা কিন্তু এখানে ঘিও দিতে পারেন, এতেও কিন্তু ফ্লেভার ভালো আসে। এখন সেই ভিজিয়ে রাখা দুধ আর বাটারটাকে ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। চাইলে আপনারা এখানে একটু খাবার রং দিতে পারেন, দেখতে ভালো লাগে। এখন এটাকে রেখে আরও কিছুটা দুধে দিয়ে দিচ্ছি চিমটি পরিমাণ জাফরান। এখানে মালাইটা তৈরি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি দু কাপ তরল দুধ, সাথে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ, দু টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। গ্যাসের ফ্লেম কিন্তু এই অবস্থায় বন্ধ আছে। ঠান্ডা দুধেই কিন্তু সব কিছু মিক্স করতে হবে। গ্যাসের ফ্লেমকে অন করে দিয়ে নাড়তে থাকবো। দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ চিনি। মালাইয়ে কিন্তু টেস্ট ভালো আসে চিনির পরিমাণ কম থাকলে। দিয়ে দিলাম কিছুটা জাফরান যে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর কিছুটা পেস্তা বাদাম কুচি দিয়ে দিলাম। আচ্ছা, এখানে কিন্তু ঘরে তৈরি মালাই দিতে পারেন, আমি এখানে ক্রিমটাই ব্যবহার করলাম। দেখুন, যখন এর কনসিস্টেন্সিটা এমন হয়ে যাবে আর একটু সিল্কি সিল্কি ভাব হয়েছে তখনই নামিয়ে দেব। আচ্ছা, মালাইটা ঠান্ডা হতে হতে আমি কুনাফার মোলটা তৈরি করে নিচ্ছি। প্রথমে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি, এতে কুনাফাটা সহজেই উঠে আসবে। এখন সেই লাচ্ছা সেমাই থেকে অর্ধেকটা প্রথমে দিয়ে দেব। নিচের অংশে একটু বেশি দিতে হবে আর এভাবে চেপে চেপে দিতে হবে। তারপরে মাঝখানে দিতে হবে তৈরি করে রাখা মালাইটা।
মালাইটা দিয়ে তারপরে বাকি লাচ্ছা সেমাইটা এভাবে দিবেন যেন মালাইটা দেখা না যায় আর বের হয়ে না যায়। একেবারে আলতো হাতে ভালো করে ঢেকে দিতে হবে, বেশি চাপাচাপি করা যাবে না, এতে কিন্তু বের হয়ে যেতে পারে। সামান্য কেওড়া জল দিয়ে বসিয়ে দিচ্ছি গ্যাসের ফ্লেমে। প্রথমেই কিন্তু একটা পাত্রকে আমি প্রিহিট করে নিয়েছি। তারপরে বসিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম একেবারে লো করে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। আচ্ছা, তিরিশ মিনিট হতে হতে আমি এখানে একটা শিরা তৈরি করে নিচ্ছি। হাফ কাপ চিনির সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এখন ভালো করে নেড়ে একটা বলক আসলেই কিন্তু নামিয়ে দেব। এই শিরাটা ঘন করা যাবে না। আচ্ছা, শিরাটা যেন জমাট বেঁধে না যায়, নামানোর আগে অবশ্যই একটু লেবুর রস দিয়ে দেবেন। এখন ফিরে এলাম তিরিশ মিনিট পর। তিরিশ মিনিট পর কুনাফাটা নামিয়ে নিচ্ছি। কুনাফাটা গরম থাকতে হবে আর শিরাটাও গরম অবস্থায় কুনাফার উপরে দিয়ে দিতে হবে। অবশ্যই দুটোই গরম রাখতে হবে। এখন মোল থেকে কুনাফাটা বের করে নিচ্ছি। দেখুন কুনাফা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি উল্টে দেখাচ্ছি। এখন একটু পেস্তা কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন। এখন একটু কেটে দেখাচ্ছি। কুনাফাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আর খেতেও ভালো হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই এই কুনাফাটা বাড়িতে বানিয়ে নেবেন। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আবার হাজির হব আপনাদের মাঝে। আল্লাহ হাফিজ।